আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের সিয়াম বুলুর বাগান। এর আগেও এর ভিডিও দেখেছেন হয়তোবা, যারা দেখেনি তাদের জন্য আবার নতুন করে ভিডিওটি। এটা হচ্ছে এবছরের মতো যে নতুন ফল এসেছে তার ভিডিওটি হচ্ছে আপনাদের দিচ্ছি। আপনার গেছে বছরে হচ্ছে ভিডিও দেওয়া ছিল, বাট এবছরে হচ্ছে নতুন করে আবার দিচ্ছি। এই হচ্ছে গাছের হাইট, এটা হচ্ছে মাতৃগাছ। এইটা কিন্তু এইখান থেকে একদম এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে হচ্ছে ফল ধরা শুরু হয়েছিল। যাই হোক, আপনাদের হচ্ছে প্রত্যেকটি গাছ ঘুরিয়ে দেখাবো, একটু সঙ্গেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটাতে ফলের কি অবস্থা, কি পরিমাণে ফল হয়েছে এবং উপর থেকে কিন্তু আরো ফল বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করবো, পাশ থেকে কি পরিমাণে ফল আছে এটা দেখানোর চেষ্টা করব। আসলে একটু অন্ধকার উঠতেছে রোদের কারণে, রোদের অপর সাইড থেকে রোদ পড়ছে এর জন্য। তো পরবর্তী গাছের দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এইখান থেকে সোজা হচ্ছে সব নারিকেল গাছ লাগানো পাশ থেকে, এবং এই পাশ থেকেও আছে। তো তার আগে দেখানোর চেষ্টা করবো, এটা হচ্ছে মালটা বাগান আমাদের। এই হচ্ছে মালটা বাগান। এই সোজাভাবে মালটা, এটা হচ্ছে সিজনে হচ্ছে যখন মালটা হয় তখন হচ্ছে মালটা সংগ্রহ করে, এবং পাশাপাশি হচ্ছে কলা গাছ লাগানো আছে। এবং এই যে পাশ থেকে দেখতে পাচ্ছেন, পাশ থেকে হচ্ছে নারিকেল গাছ এবং হচ্ছে লেবু গাছ লাগানো আছে। লেবু গাছটা কিসের জন্য? আসলে লেবু গাছটা একটা ডিফেন্সের ব্যবস্থা করে বা বেড়ার ব্যবস্থা করে, যাতে হচ্ছে গরু ছাগল বা ইত্যাদি ভিতরে ঢুকতে না পারে, এর জন্য। আর এবং পাশাপাশি হচ্ছে নারিকেল গাছ লাগানো পাশ থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন নারিকেলের অবস্থা, এটা হচ্ছে সিয়াম বুলু জাতের। আমি আবারও বলছি সিয়াম বুলু জাতের, ভিয়েতনামের সিয়াম বুলু। এবং গাছটাতে কি পরিমাণে ফল আছে তা তো দেখতে পাচ্ছি, এবং ওপর সাইড থেকেও দেখানোর চেষ্টা করবো, বাট ওরকম ভাবে যেতে পারবো না, কারণ লেবু কাটার জন্য আসলে ভিতরে ঢোকা যাচ্ছে না। পাশ থেকেই দেখানোর চেষ্টা করি এবং পরবর্তী গাছের দিকে যাচ্ছি। এই যে গাছগুলো, এগুলো হচ্ছে সব মাতৃ গাছ। এই গাছ থেকে হচ্ছে আমরা নারিকেল যখন পরিপক্ত হয়, এই যে এগুলো এখন ডাব অবস্থায় আছে, একদম ছোট অবস্থায় আছে, এখন কোনো গাছে হচ্ছে ঝুন অবস্থায় নারিকেল পাবেন না। তো এই নারিকেল থেকেই হচ্ছে আমরা যখন পরিপক্ত হয় আমরা চারা তৈরি করি এবং চারা তৈরি করে বিক্রি করে থাকি। বিক্রিটা হচ্ছে এরকম ভাবে করি, কেউ যদি আপনারা এসে দেখে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, এবং যদি হচ্ছে আপনার দেখা যায় আসা সম্ভব না, অনেক দূরের লোকেশন, সেক্ষেত্রে করা যেতে পারে কি, সেক্ষেত্রে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারি। একদম আমরা জেলা থেকে একদম থানা পর্যায় পর্যন্ত, একদম গ্রামের ভিতরে যে থানা পর্যায়ে একদম প্রত্যেকটা থানায় হচ্ছে কুরিয়ার আছে, সেই কুরিয়ারে হচ্ছে আমরা পাঠিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। আমি আবারও বলছি, স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং আপনাদের কারোর যদি ভিয়েতনামি অরিজিনাল জাতের যে নারিকেল, এগুলো যদি দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রবাসী ভাইদের বলতেছি, প্রবাসী ভাইয়েরা হচ্ছে আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান, আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে এবং ইমো থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যাতে করে হচ্ছে আমাকে যদি ফোনও দিয়ে থাকেন, ফোনে যদি নাও পেয়ে থাকেন, যাতে হোয়াটসঅ্যাপ ইমোতে পেতে পারেন, এর জন্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বারটা বললাম। এবং এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু হচ্ছে নারিকেল, এগুলো একদম সোজাসুজি, প্রত্যেকটি গাছে ফল আছে, প্রত্যেকটি গাছে এই যে লম্বা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছে ফল আছে। তারপর হচ্ছে ভিডিওটি সংক্ষেপে করার জন্য হচ্ছে একটু দ্রুত দেখিয়ে শেষ করব। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।